এটা কি বটতলা? বটতলা, বটতলা। এখান থেকেই শুরু হচ্ছে।
কিন্তু এখান থেকেই তো রস খাইলাম।
যাও বটতলা যাও কাকা। বটতলা বাজার কোনটা? আগে হ্যাঁ হ্যাঁ বাজার সাইরা। উনি তো গুঁড়ো তৈরি করে, গুড় তৈরি করে না? আবার দেখলাম তো গুড় তৈরি করে। আচ্ছা ঠিক আছে। মূলত আজকে আমরা চলে আসলাম সেই ভাইরাল স্পট চারাবাড়ি। এখানেই সেই রসের বিশাল কর্মযজ্ঞ চলতেছে, কিন্তু আমরা দুঃখিত অনেকটা বেলা হয়ে গেছে আসতে, আর একটু সকাল সকাল আসা লাগছিল। কিন্তু আমি শুনছি এখানে গুড় তৈরি করে, কিন্তু গুড় তো দেখি না, খালি শুধু রসে খাওয়ার আয়োজন। লোক আছে।
তো করার নাই, জীবন তো দেখ দাপ পিছিয়ে পড়লাম আজকে।
হ্যালো গাইস, আমরা এখন চলে আসছি
ভাই, একবার না গেছিলে দেখা হয় নাই, ওটা তো ভিতরে তো ঢুকি নাই।
না চারাবাড়ি। এখানে এখন রস খাবো, চলেন যাই দেখি রস আছে কিনা।
পাড়া বিক্রি শেষ।
এই দেখেন,
ওর থেকে নলুয়া গেলে ভালো হইতো।
নলো যাই, গুড়টা তো নেবার পারুম।
অনেক নলুয়া বের বেরি অনেক।
আমাদের আসতে অনেক বেলা হয়ে গেছে, তাই এখন আর রস নাই। এখন আমরা চলে যাব বেরবাড়ি। আর যে জায়গাটা স্থান হচ্ছে টাঙ্গাইল চারাবাড়ি বটতলা। এখানে আসলে আপনারা রস পেয়ে যাবেন, কিন্তু আপনারা অবশ্যই সকালে আসবেন, 6টার আগে আসার চেষ্টা করবেন সবাই। আসলে মূলত আজকে আমাদের আসতে অনেকটা সময় হয়ে গেছে। সময় তেমন লাগতো না, বড় জোর 6:30টার মতো বাজে, কিন্তু রস শেষ। আরো সকাল আসতে হবে, 5টা 5:30টার মধ্যে আপনাদের এখানে থাকতে হবে। দেখেন এখানে কিন্তু ঘুরতুরে হয় না, শুধু মানুষ রসই খায়, তারপরেও রস শেষ। মোটামুটি গাছ আছে 200-300-র মতো। এই যে দেখেন অনেকগুলো হাড়ি, হাড়ি খালি, হাড়ি খালি, রস নাই। এখন শুধু হাড়ি নিয়ে চলে, রস খেয়ে ফেলাইছি পেটে, সব পেটে গেছে, সব হাড়ি হাড়ি পেটে গেছে গা।
রস গেল কই?
দেখেন ভাই কি অবস্থা, রস তো পাই নাই, রস খাইয়া হইয়া মাথা লওয়ার আগে ওই যে পাগল হয়ে গেছে।
রস খাইয়া হইয়া মাতাল আয় বের বের জায়গা।
ও আমি সানগ্লাস নিয়েছিলাম মনে তো নাই।
বের বাড়ি গেলে এখন পাওয়া যাবো না।
আয় দেন সানগ্লাস দেন।
তাহলে যাই দেরি
আয় বের বের বাজার জায়গা।
দেখছে কি ভয় আগে।
দোস্তরা, যেহেতু আজকে আমরা চারাবাড়ি রস পেলাম না, এখন আমরা নলুয়া বেরবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। টাঙ্গাইলের কোথায় কোথায় রস পাওয়া যায় সবই আপনাদের জানাবো, আর আপনারা সব অবশ্যই ভিডিওর পাশে ভিডিওতে থাকেন,
এই ঠান্ডা গেলে যাই র।
বের বাড়ি গেলে পাওয়া যাবো 100%।
হ্যাঁ আয় বের বের জায়গা।
বের বাড়ি যাই দেরি করে লাভ নাই।
ভিডিওটা দেখতে থাকেন, ফুল ভিডিও দেখলে অবশ্যই পাবেন। এখন আমরা চলে যাবো এখান থেকে বেরবাড়ি।
পুরান বাস স্ট্যান্ড হাইওয়ে দোট একবারে।
দুঃখ ভরা মন নিয়ে চলে যাচ্ছি আমরা, দুঃখ ভরা মন ক্লান্ত হয়ে চলে যাচ্ছি আমরা। যেহেতু আজকে এক তো সকালবেলা ঘুমের থেকে উঠে চারাবাড়ি বটতলে এসে রস পেলাম না, তাই আমরা শূন্য হাতে ফিরে যাচ্ছি। আর এখন আমরা যাব হলো বেরবাড়ি, যেটা হচ্ছে বাসাইল সখীপুর রুটে বেরবাড়ি নামে একটি জায়গা আছে।